হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কবুতর কতগুলো ডিম নষ্ট করেছে। এই যে এতগুলো ডিম হচ্ছে নষ্ট করেছে। মানে অনেক সময় এই যে এ দেখেন এখানে হচ্ছে এক জোড়া বাচ্চা উঠাইছে, এখানে এক জোড়া। অনেক সময় কি করে যে একটা বাচ্চা উঠায়। এই দেখেন এখানে যেরকম একটা বাচ্চা উঠেছে, ওই ডিমটা নষ্ট করে দিছে। তো ওই ডিমগুলো সংগ্রহ করলাম। এই যে এগুলো হচ্ছে সবগুলোই হচ্ছে আমার সাদা কোকা। এই যেরকম এখানে এক এক পিস বাচ্চা তুলেছে। তো এরকম একটা করে ডিম এরকমভাবে নষ্ট হয় আর কি। তো নষ্ট হয়ে এই যে ডিমে বসে আছে, এই ডিমটা মনে হয় একটা নষ্ট করছে মনে হয়। তো এই সব কিছু মিলে এই যে এতগুলো হচ্ছে ডিম হচ্ছে নষ্ট করেছে কবুতর। এই যে এই ডিমগুলোই হচ্ছে সংগ্রহ করলাম আর কি। না এখন এগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো বাইরে ফেলা দিতে হবে, ওই ডিমের আর বাচ্চা উঠবে না আর কি। তো এইগুলো সবগুলোই হচ্ছে আমার সাদা কোকা, সাদা কোকা দেখতে পাচ্ছেন আর কি। তো এই ডিমের কি হয়েছে, এই যে এই ডিমগুলো হচ্ছে মানে নষ্ট হয়ে গেছে, পচে গেছে ডিম, এটারও বাচ্চা উঠবে না আর কি। এই যে এই ডিমটা, তারপরে এটা কিন্তু ইয়ে হয়ে গেছে, বাচ্চা ওটা ওটা ভাবের দিকে আসছিল, তারপরেও বাচ্চা উঠায়নি। এরকম হয় আমার অনেক কবুতর, এই কবুতরের মধ্যে এগুলো ডিম হচ্ছে নষ্ট হবে, এটা স্বাভাবিক, খুবই নর্মাল আর কি। সবগুলো যে বাচ্চা উঠবে এটা কোনো ইয়ে না, উঠে না আর কি, নষ্ট করে স্বাভাবিক আর কি। তো এই যে এগুলো হচ্ছে সাদা কোকা, আর লাল কোকায় কিছু রাখা আছে এই পাশে, যে এই জোড়াটা দেখতে পাচ্ছেন। তারপরে এই জোড়াটা কিন্তু রানিং পেয়ার, রানিং পেয়ার। আর এগুলো হচ্ছে যে বেবি, যে বেবিগুলো যারা নিতে চান যোগাযোগ করতে পারেন, সাদা কোকার বেবি। যে এই পাশে একটা রাখা আছে, যে এই পাশে এক জোড় হবে আর কি। এগুলো হচ্ছে সাদা কোকার বেবি, যে এই পাশে এক জোড় হবে জোড়া। তো যারা নিতে চান আমার ভিডিওতে দেওয়া যে নাম্বার দেখতে পাচ্ছেন, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কবুতর আপনার ঠিকানায় পৌঁছে দিব, একবার অরিজিনাল। তো এই ডিমগুলো নষ্ট হয়েছে, এই জন্য ভিডিওতে দেখানোর চেষ্টা করছিলাম। এই যে এটা কিন্তু আমার কালো কোকা ঘর। এই যে আমি পুরোটাই খামার, এই পাশে এই খামার, এই যে এই যে এই পাশে একটা বেবি রেডি আছে, এক জোড়া বেবি, যে এটা আর এটা মিলে যে এক জোড়া আর কি নিতে পারেন। আর এই যে ডিম, কয়টা ডিম এখানে? চার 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 আট নয় দশ এগারোটার মতো ডিম নষ্ট হয়ে গেছে আর কি। এটাই ছিল ভিডিও আর কি, আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। আর এই নটটা হচ্ছে সেল হয়ে গেছে, এইটাই সাদা নটটা, এটা চলে যাবে এক ভাই, ইতালি প্রবাসী ভাই নিয়েছে। সাদা এক জোড়া নর, এক জোড়া কালো আর কি। তো আর এক জোড়া সবুজ কোকা নিয়েছে, প্রবাসী অর্ডার দিয়েছে, ঢাকাতে যাবে আর কি। তো এই যে এই ডিমগুলো নষ্ট হলো, আপনাদের এটা ভিডিওতে দেখানোর চেষ্টা করছিলাম, না নর্মাল নষ্ট হবে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। এই যে এক জোড়া কিন্তু বেবি উঠেছে, এই যে কিন্তু দেখা যাচ্ছে লোমের ভিতর দিয়ে কিন্তু শেয়ার করতেছে, এই যে দেখতে পাচ্ছেন কিনা আমি একটু ডিমটা রাখি, রেখে আপনাদেরকে জুম করে দেখাই। এই যে, এই যে কিন্তু বেবি উঠেছে, এই যে লড়ছে দেখেন মায়ের পেটের নিচে কত সুন্দরভাবে আর কি। সাদা কবুতর, এটা ডাকলো, আমি কিন্তু কথা বললাম না, এটা সাদা কোকা ডাকছিল আর কি। আর কেউ যদি নিতে চান, এই যে এক জোড়া মনে হয় ডেনিশ, এটা মনে হয় ডিম দিয়ে দিচ্ছে, আমি কি দেখাই তো ডিম দিয়েছে কিনা। এই যে, এই যে ডিম কিন্তু একটা দিয়ে দিছে। তবে এই ডেনিশ যদি কেউ নিতে চান নিতে পারেন, একবারে মাশাআল্লাহ সেই লেভেলের কিন্তু কোয়ালিটি রানিং। এ দেখেন একটা ডিম কিন্তু দিয়ে দিছে, আরেকটা দিবে আজকের মধ্যে, এটা মনে হয় গতকাল না হলে আজকে দিছে, দেখ আমি জানি না, এই মাত্র দেখলাম আর কি। এই ড্যানিশটা সেল হবে, কেউ যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। শুধু আমার কাছে এক জোড়াই আছে ড্যানিশ, আমি অন্য কবুতর পারি না, শুধু কোকা কবুতর এটা শখে নিয়েছিলাম, কিন্তু রাখবো, শুধু কোকাই রাখবো।